নমস্কার, আমি শ্রাবনী বুড়ই। আমার আজকের নিবেদন কবি অমল ত্রিবেদীর লেখা একটি মজার কবিতা, এই হুলো। এই হুলো গাল ফুলো, মুখ কেন গোমড়া, আজ তোকে নিশ্চয়ই কামড়েছে ভোমরা। ভয়ের তো নেই কিছু, মুখ কেন ফ্যাকাশে, কামড়টা খাবি তুই ভাগ্যের লেখা সে। শোন আমি বলি তোকে এ খবর স্পষ্ট, আমি জানি ঔষধ সেরে যাবে কষ্ট। গোটা দশ আরশোলা, গোটা দুই বিচ্ছু, নির্ভয়ে খেয়ে নে তো, হবে না কো কিচ্ছু। চটপট সেরে যাবে বেদনা ও ব্যথা, তারপরে শুয়ে পড় গায়ে দিয়ে কাঁথা।